Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে রাহুল গান্ধীর অভিযোগের প্রেক্ষিতে যতই নির্বাচন কমিশন নিজেদেরকে স্বচ্ছতার ভান করুক না কেন, কোথাও তাদের মধ্যে একটা তুমুল উত্তেজনা বিরাজ করছে। সাধারণত গ্রামগঞ্জে বা আমরা পাড়ায় যদি দেখি, চুরির দায়ে যদি কেউ ধরা পড়ে যায় তার যা অবস্থা হয়ে থাকে ঠিক একই রকম অবস্থা হয়েছে ভারতের নির্বাচন কমিশনের, জাতীয় নির্বাচন কমিশনের। জাতীয় নির্বাচন কমিশনের যে দিল্লির আর আধিকারিক যারা, নির্বাচন কমিশনার যারা, তাদের পক্ষ থেকে এখনো পর্যন্ত প্রকাশ্যে কোনো বিবৃতি দেওয়া হয়নি। আসলে কি দেবেন, দেওয়ার তো কোনো জায়গা নেই। আর এই প্রেক্ষিতেই ভারতের রাজনীতিতে ব্যাপক পরিবর্তন হতে চলেছে। আমরা সে কথা বলবো, তার আগে আপনাদের কাছে অনুরোধ করব, অবশ্যই আপনারা Banglar Janarob-কে যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে মানুষের কাছে পৌঁছে দেবেন, শেয়ার করবেন। কিছু কিছু ভিডিও হয়তো আমাদের বড় হচ্ছে, এই কারণেই বড় হচ্ছে যে একটি ঘটনাকে সামগ্রিকভাবে যদি আপনাদের সামনে না তুলে ধরতে পারি, আমরা এমনিতেই আমাদের এডিটিং সিস্টেমটা খুব খারাপ, তারপরেও যদি আমরা আমাদের বক্তব্যকে যদি খোলাসা করে আপনাদের সামনে পৌঁছাতে না পারি তাহলে আপনারা বিষয়টি বুঝতে পারবেন না। সেজন্যেই আপনাদের বলবো যে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন। আশা করি পশ্চিমবাংলায় যতগুলো ইউটিউব চ্যানেল আছে তাদের তুলনায় আমাদের আলোচনার তথ্যভিত্তিক যে বিষয়টি থাকবে সেটা অবশ্যই থাকবে। সেটা তথ্যভিত্তিক ভুল হতে পারে, কয়েকটা হয়তো ভুল হয়, কিন্তু ভুলের সঙ্গে সঙ্গে আমরা এটাও চেষ্টা করি তার তথ্যটাকে ঠিক রাখার জন্যে। ভুল হলে অবশ্যই সেটা মার্জনীয় বিষয়। এখন দেখা যাচ্ছে যে নির্বাচন কমিশন রাহুল গান্ধীকে ডিক্লারেশন ওথ পেপারে অভিযোগ জমা দিতে বলেছিলেন। রাহুল গান্ধী অভিযোগ জমা দেননি। রাহুল গান্ধী চ্যালেঞ্জ করেছেন, তিনি ভারতের বিরোধী দলনেতা, সাংবিধানিক পোস্টে বসে আছেন, তিনি কেন ওথ করে দিতে যাবেন, এই প্রশ্নটা আছে। যদিও আইন বলছে অন্য কথা। আইন বলছে যে নির্বাচন কমিশনের কাছে 30 দিনের মধ্যে কেউ যদি কারো যদি ভোটের নাম বাদ দিতে হয়, পরিমার্জন করতে হয় বা ভোটের নাম, নতুন ভোটারদের নাম তালিকাভুক্ত করতে হয়, সেক্ষেত্রে যে ব্যক্তি কাজটা করবেন তাকে ডিক্লারেশন দিতে হবে, ওথ ডিক্লারেশন তাকে দিতে হবে। এটা নির্বাচন কমিশনের আইন। কিন্তু একটা সামগ্রিক বিষয়ের উপরে অভিযোগ তুলছে, সেটা কোনোদিন ওথ ডিক্লারেশন হয় না। নির্বাচন কমিশনের আধিকারিকরা এটা জানেন না, এটা বিশ্বাসযোগ্য নয়। কারণ মানুষের কাছে ভুল সংকেত পৌঁছে দিতে অর্থাৎ মানুষের কাছে ভুল বার্তা পৌঁছে দেওয়ার লক্ষ্যে রাহুল গান্ধী ভুল বলছেন, ভুল বকছেন, রাহুল গান্ধী মিথ্যা কথা বলছেন, এই কথাটা মানুষের কাছে উদ্দেশ্য প্রণোদিতভাবে পৌঁছে দিতে এবং গদি মিডিয়া সেই কাজটা সাহায্য করবে, এরকম একটা বিষয় তৈরি করার জন্যেই এই কাজটা করা হয়েছিল। এখন বিষয়টি হচ্ছে, আজকে কতগুলো বিষয় আমাদের সামনে এসেছে। রাহুল গান্ধী এই নির্বাচন কমিশনের বিরুদ্ধে অ্যাটম বম, তথাকথিত অ্যাটম বম ফোটানোর পর, ফাটিয়ে দেওয়ার পর গতকাল আরএসএসের নাগপুরে বৈঠক হয়েছে। সেই বৈঠকে ডেকে পাঠানো হয়েছিল সঞ্জয় যোশীকে। সঞ্জয় যোশীকে দায়িত্ব দিতে চলেছেন বিজেপির জাতীয় সভাপতি পদে এবং মনে করা হচ্ছে নরেন্দ্র মোদীকে তার পদ থেকে সরিয়ে দেওয়া হবে। কারণ মোহন ভাগবত এবং বিজেপির নেতারা উপলব্ধি করতে পেরেছে, বুঝতে পেরেছে রাহুল গান্ধী যে জায়গাটা ধরেছেন সেই জায়গাটাই কিন্তু এই দেশের অধিকাংশ নাগরিক বিশ্বাসযোগ্যতাই বিশ্বাসযোগ্য। রাহুল গান্ধীর যে অভিযোগ সেটা নাগরিকদের কাছে বিশ্বাসযোগ্য হয়ে গেছে। নির্বাচন কমিশনের বিশ্বাসযোগ্যতা তলানিতে ঠেকেছে, রাহুল গান্ধীর অভিযোগ বিশ্বাসযোগ্য প্রমাণিত হয়েছে এবং সেটা দ্রুত ছড়িয়ে পড়েছে এবং মানুষের মধ্যে বিশ্বাস হয়েছে যে ভোট চুরি করে, রাহুল গান্ধীর যে অভিযোগ, ভোট চুরি করে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হয়েছে 2024 সালে, এই কথাটা ঘরে ঘরে পৌঁছে গেছে। এর ফলে ইমিডিয়েট যদি নরেন্দ্র মোদীকে না সরিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু বিজেপির ক্ষতি হবে, আরএসএসের ক্ষতি হবে। আরএসএস যে এতদিন তার নীতি নৈতিকতার পাঠ শেখাচ্ছিলেন দেশের মানুষের কাছে, তাদের কাছে একটা প্রশ্ন উঠবে, তাহলে আরএসএসের নীতি নৈতিকতার মানটা কোনো রকমভাবেই গ্রহণযোগ্য নয়। অর্থাৎ আপনারা মনে রাখবেন নরেন্দ্র মোদীর বিদায় আসন্ন। সেটা বিহার বিধানসভা ভোটের আগেই হতেই পারে, হওয়ার সম্ভাবনা সবচেয়ে উজ্জ্বল। যদি তা না হয় তাহলে বিহার বিধানসভা ভোটের পরে যদি হয় সেক্ষেত্রে মনে রাখবেন সেটা আরও অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে পড়বে। এবার বলি যে আজকে রাহুল গান্ধী যে অভিযোগ করেছিলেন সেই অভিযোগের প্রেক্ষিতে নির্বাচন কমিশন, অর্থাৎ কর্ণাটকের যে নির্বাচন কমিশনের আধিকারিক আছেন, তিনি রাহুল গান্ধীকে নোটিশ পাঠিয়েছিলেন। সোশ্যাল মিডিয়ায়, যদি জানি না তাকে ব্যক্তিগতভাবে নোটিশ পাঠিয়েছিলেন কিনা, সোশ্যাল মিডিয়ায় নোটিশ দেওয়া হয়েছিল, অর্থাৎ মানে এক্স হ্যান্ডেলে পোস্ট করা হয়েছিল। সেই নোটিশ পাঠানো হয়েছিল। সেই নোটিশ পাঠিয়ে বলা হয়েছিল যে আপনি মিথ্যে কথা বলছেন, নাহলে ডিক্লারেশন ওতে আপনি দিতে হবে, আপনাকে ওথ ডিক্লারেশন দিয়ে আপনার কথাটা বলতে হবে। যদি না দেন, যদি ওথ ডিক্লারেশন না দেন তাহলে আপনাকে ক্ষমা চাইতে হবে।
এইটাকে আবার স্থানীয় সূত্রের খবর, জাতীয় নির্বাচন কমিশন তাকে ক্ষমা চাওয়ার কথা বলছে। আমি দেখলাম আমাদের পশ্চিমবাংলার যে নির্বাচন কমিশনের ওয়েবসাইট, সেখানেও দেখলাম একই কথা বলা হয়েছে যে ওর ডিক্লারেশন ক্ষমা চাইতে হবে। তো এরকম একটা নির্বাচন কমিশনের ওয়েবসাইটে দেওয়া হয়েছে। প্রশ্ন দেখা দিয়েছে, রাহুল গান্ধী যে অভিযোগ করেছিলেন, দুটো যে মূল অভিযোগ, তিনি বলেছেন যে একই অ্যাড্রেসে এত ভোটারকে দেয়া হয়েছে ফেক অ্যাড্রেস তৈরি করে, যেটা বোঝাই যাচ্ছে ভোট চুরি করার জন্য করা হয়েছে। আজকে সেটা প্রমাণিত হয়েছে। গতকাল ইন্ডিয়া টুডে পক্ষ থেকে ওই যে 35 নম্বর যে বাসস্থান, হ্যাঁ, ঘর নাম্বার 35 বলে যে ঘরটা আছে, 35 নম্বর যে বাসস্থান, সেখানে ইন্ডিয়া টুডের প্রতিনিধি পাঠিয়েছিলেন। তারা মনে করেছিলেন, ইন্ডিয়া টুডের প্রতিনিধিরা মনে করেছিলেন রাহুল গান্ধী মিথ্যে কথা বলছে, যেহেতু ইন্ডিয়া টুডে গদি মিডিয়া ভেতরে রাহুল গান্ধী মিথ্যে কথা বলছে, যদি মিথ্যে কথা বলে থাকে রাহুল গান্ধী তাহলে আমাদের ধরার পক্ষে খুব সুবিধা হবে। কি সুবিধা হবে? তারপর রাহুল গান্ধী মিথ্যে কথা বলছে, চিল চিৎকার শুরু করে দেওয়া হবে। কিন্তু ওরা সেখানে যায়, যে দেখে সত্যি 10 ফুট বাই 12 ফুটের বাড়ি ঘর বা 15 ফুটের ঘর, ছোট্ট ঘর, যেখানে খুব বেশি হলে 4-5 জনে বেশি থাকতে পারে না, সেই ঘরটাকেই ঠিকানা হিসাবে ব্যবহার করে 80 জনের নাম ভোটার তালিকায় দেওয়া হয়েছে। তার পরিপ্রেক্ষিতে মিডিয়ার লোকেরা স্থানীয় বিএলওর সঙ্গে কথা বলেছেন, যে বুথ লেভেল অফিসার যিনি এটা তুলেছেন, তিনি বলেছেন হ্যাঁ আমরা ভোটটা কাটিনি, আমরা ওদের সঙ্গে যোগাযোগ করেছিলাম, কিন্তু ওরা বলেছে যে আমরা এখন কাজের জন্য বাইরে আছি, ভোটের কাজের জন্য বাইরে আছি, আমরা ভোট দিতে যাই, ভোট দিতে আসে বলে তাই ভোটটা কাটিনি। এরা সবাই পরিযায়ী শ্রমিক। তাহলে পরিযায়ী শ্রমিকরা তার নিজের রাজ্যে ভোট দেবে না, সে ওখানে যে ভোট দিবে তাদের পরিযায়ী শ্রমিকের পরিচয় দিয়ে 80টা ভোটকে মানে রাখা হয়েছে। রাহুল গান্ধী মিথ্যে কথা বলেনি। তার ডিক্লারেশন এবং ওথ দিয়ে নির্বাচন কমিশনকে বলতে হবে যে রাহুল গান্ধী যা বলেছে সেটা সত্য বলেছে, এটা আমাদের দাবি। দ্বিতীয়, আপনাদের গতকালই বলেছি যে রজত শর্মার ইন্ডিয়া টিভির পক্ষ থেকে ওই যে আদিত্য শ্রীবাস্তব বলে যে ভদ্রলোকের নাম প্রকাশ করা হয়েছিল, সেটা তাকে তার ইন্টারভিউ ছাপা হয়, তার ইন্টারভিউ নেওয়া হয়েছিল টিভি চ্যানেলে। তিনি বলেছিলেন হ্যাঁ বেঙ্গালুরুতে আছি, বেঙ্গালুরুতে আমি ভোট দিই, আমি আগে লখনৌ ছিলাম, তার আগে মহারাষ্ট্রে ছিলাম, সেখানে ভোট দিয়েছি, সেখানে ভোটার ছিল, আমি সবকটা ভোটার লিস্ট থেকে আমার নাম বাদ দিতে বলেছিলাম, আবেদন করেছিলাম।
অন্যদিকে উত্তরপ্রদেশের যিনি নির্বাচন আধিকারিক, তিনি তো সাংবাদিকদের কাছে বলে একটা প্রেস রিলিজ দিয়ে সাংবাদিকের কাছে পাঠিয়ে দিলেন বিশাল করে, রাহুল গান্ধী নাকি মিথ্যে কথা বলেছে, রাহুল গান্ধীর নাকি সারা শব্দ নেই, রাহুল গান্ধী পুরোটাই মানে মিথ্যাচার করে চলেছে। কারণ এই আদিত্য শ্রীবাস্তবের অস্তিত্ব ভোটার তালিকায় এতে নেই, লখনৌয়ে নেই, বারাণসীতে নেই। কিছুক্ষণ পরেই জুবায়ের, মোহাম্মদ জুবায়ের, যিনি ফ্যাক্ট চেকার হিসাবে সমগ্র দেশ সমগ্র বিশ্বে পরিচিত, সেই জুবায়ের উত্তরপ্রদেশের ওয়েবসাইট থেকেই, নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে ভোটার লিস্ট বার করে, ভোটার আইডেন্টি কার্ড বার করে প্রমাণ করলেন রাহুল গান্ধী যা ওখানে বলেছেন এখানেও তাই বলছেন। অর্থাৎ সেই ব্যক্তি এখানকার ভোটার। একটি ব্যক্তি 3-4 জায়গার ভোটার। চিন্তা করে দেখুন, নির্বাচন কমিশন এর পরেও রাহুল গান্ধীকে বলবেন ডিক্লারেশন অফ ওথ দিন। ডিক্লারেশন এবং ওথ দিয়ে নির্বাচন কমিশনের উচিত সমগ্র ভারতবাসীর কাছে ক্ষমা চাওয়া। অনেক তো করেছেন, এবার অন্তত ক্ষমা চেয়ে দেশবাসীর কাছে বলুন যে আমাদের ভুল হয়েছে, ভুলটাকে ক্ষমা করুন। চোরের দায়ে ধরা পড়ার পর এইভাবে উল্টো পাল্টা কথা বলার কোনো যুক্তি থাকে না। ধরা যখন পড়ে গেছেন তখন ক্ষমা চাওয়া ছাড়া কোনো রকম আপনাদের পালানোর পথ নেই। মনে রাখবেন, রাহুল গান্ধীর এই প্রেস কনফারেন্সের পর, 7 তারিখের প্রেস কনফারেন্সের পর, ভোট চুরির ঘটনা সামনে আনার পর সমগ্র দেশ জুড়ে উত্তেজনা বিরাজ করছে। এখন সবাই বলছে, সব রাজনৈতিক দলের নেতারাই বলতে শুরু করেছে তাদের হারের পেছনে কি এই যুক্তি আছে। সেখানে তৃণমূল বলতে পারে, সেখানে কংগ্রেস তো বলছেই, সেখানে আপ বলছে, সেখানে আরজেডি বলছে, সেখানে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা বলছে, সেখানে আপনার যত দল আছে বিরোধী দল, তারা প্রত্যেকেই কিন্তু এই কথাটা বলতে শুরু করেছে। এই যে সংগ্রাম শুরু হয়েছে, এই যে প্রশ্ন শুরু হয়েছে, তাতে আগামী দিনে রাহুল গান্ধীর জনপ্রিয়তা যেমন তীব্র থেকে তীব্র আকার ধারণ করবে, রাহুল যদি এক্ষুনি নির্বাচন কমিশন দেশবাসীর কাছে ক্ষমা না চান, তাহলে মনে রাখবেন যে তার পরিণতি খুব ভয়ঙ্কর হতে চলেছে। এবং ভয়ঙ্কর যে হতে চলেছে সেটা আরএসএস খুব স্পষ্ট করেই বুঝতে পেরেছে। 7 তারিখের বৈঠকের পরেই, 7 তারিখে রাহুল গান্ধীর প্রেস কনফারেন্সের পরেই 8 তারিখে আরএসএস নেতা মোহন ভাগবতের সঙ্গে সঞ্জয় যোশীর বৈঠক, এটা প্রমাণ করছে যে এবার অন্তত গুজরাট লবির দিন দিল্লিতে শেষ হয়ে আসছে। আপনারা কি বলছেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে।